যে মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে 500 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, সে মসজিদের নাম হল মসজিদুল আকসা। প্রিয় দর্শক, মসজিদুল আকসা ফিলিস্তিনে অবস্থিত, কিন্তু এই ফজিলতপূর্ণ মসজিদুল আকসা বর্তমানে ইসরায়েলের দখলে রয়েছে। তারা মুসলমানদের এই মসজিদে নামাজ পড়া থেকে বিরত রেখেছে। নাউজুবিল্লাহ। সুপ্রিয় দর্শক, মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা ছিল এবং বর্তমানে মুসলমানদের কিবলা হচ্ছে কাবা শরীফ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসাকে কিবলা বানিয়ে 17 মাস সালাত আদায় করেছেন। অন্য বর্ণনায় আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসায় নিজে নামাজ আদায় করেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে তিনটি মসজিদে নামাজ আদায় করলে বেশি সওয়াব পাওয়া যায়। সে মসজিদগুলো হচ্ছে, 1, মসজিদুল হারাম। যে ব্যক্তি এই মসজিদে এক রাকাত নামাজ আদায় করে, তার আমলনামায় আল্লাহ তাআলা 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। নাম্বার 2, মসজিদে নববী। যে ব্যক্তি মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করে, সে ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা 1000 রাকাত নামাজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে ফিলিস্তিনের মসজিদুল আকসা। যে ব্যক্তি মসজিদুল আকসায় এক রাকাত নামাজ আদায় করে, সে ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা 500 রাকাত নামাজের সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, বর্তমানে মসজিদুল আকসার মধ্যে কোনো মুসলমান নামাজ পড়তে গেলে সে সময় কাফেররা মুসলমানদের উপর নির্মমভাবে নির্যাতন ও অত্যাচার করে। সকল মুসলমানদের ইমানি দায়িত্ব হচ্ছে মসজিদুল আকসার সম্মান ও মর্যাদা পুনরায় ফিরিয়ে নেওয়া, কারণ এই মসজিদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা মসজিদুল আকসার সম্মান ও মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ইয়া রব্বি, মসজিদুল আকসায় আমাদের সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।